লড়াই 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 চাই, করে বাঁচতে চাই। এই লড়াই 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 চাই, করে বাঁচতে চাই। সামনে কারা, সামনে কারা, আমরা কারা, রাস্তায় কারা?
শিক্ষকদের উপর বর্বর হামলার প্রতিবাদে এবার রাজপথে ধিক্কার মিছিল নিখিল বঙ্গ শিক্ষক সমিতির। বহরমপুরে আজ উত্তাল হয়ে ওঠে টেক্সটাইল কলেজ মোড়। অংশ নেন শিক্ষক সংগঠনের একাধিক সদস্য, পুরুষ এবং মহিলা উভয়েই। তাদের দাবি, গতকাল বিকাশ ভবনের সামনে চাকরি হারা শিক্ষকদের উপর যে বর্বর পুলিশি হামলা হয়েছে তা গণতন্ত্রে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। মিছিল শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে প্রশাসনের বিরুদ্ধে ধিক্কার জানিয়ে শেষ হয়।
ভবনে রাজ্যের চাকরিহারা সম্মানীয় শিক্ষক শিক্ষিকা বন্ধুগণ তাদের হকের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে যে আন্দোলন করছিলেন, সেই আন্দোলনে প্রথমে তৃণমূলী গুন্ডা এবং পরে আমাদের রাজ্যের পুলিশ যে নক্কারজনক আচরণ করেছে, তাদের উপর যে হামলা করেছে, আমরা তার তীব্র নিন্দা করছি। আজকে গোটা রাজ্যের সমস্ত জেলায় নিখিলবঙ্গ শিক্ষক সমিতি এবং নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি এই আয়োজন করেছে যে আমরা গোটা রাজ্যের সমস্ত জেলায় আজকে ধিক্কার মিছিল করব, প্রতিবাদ মিছিল করব। আমরা এই সরকারকে এবং পুলিশকে এই হুঁশিয়ারি দিতে চাই যে এই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা, এই রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলবার যে চক্রান্ত তারা করেছেন, আমরা তা মেনে নিচ্ছি না। আমরা ধিক্কার জানাচ্ছি। আমরা মনে করি সম্মানীয় শিক্ষক শিক্ষিকা বন্ধুগণ যারা মেধার ভিত্তিতে যোগ্যতার সঙ্গে চাকরি পেয়েছিলেন, তাদের হকের চাকরি ফিরিয়ে দিতে হবে। তারা আবার কেন পরীক্ষায় বসবেন? তাদের চাকরি আবার তাদের পুনর্বহাল করতে হবে। এই দাবিতেই এবং পুলিশের যে অত্যন্ত নক্কারজনক ভূমিকা, তার প্রতি ধিক্কার জানিয়ে আজকে মিছিলে আয়োজন করা হয়েছে। আজকের এই মিছিলে বহরমপুর শহরে আমরা এই প্রতিবাদ মিছিলে যে স্লোগান দেব, তার মূল স্লোগান হচ্ছে মাস্টারমশাইদের হকে চাকরি ফিরিয়ে দিতে হবে, পুলিশের এই গুন্ডামি আমরা রুখছি, রুখবো। এই হচ্ছে আজকে আমাদের প্রোগ্রাম। আমি মোহাম্মদ সবুর আলী, সহ সভাপতি, নিখিলবঙ্গ শিক্ষক সমিতি।
কোনো সংগঠনের মিছিল নয়। আজকে শুভবুদ্ধি সম্পন্ন যাদের হৃদয়ে যন্ত্রণাটা আঘাত দিয়েছে, যে ধরনের অভিভাবক আছেন, সাধারণ মানুষ আছেন, শিক্ষক আছেন, সিনিয়র শিক্ষক আছেন, প্রধান শিক্ষক আছেন, সাংবাদিক আছেন, প্রত্যেকেই ছুটে এসছেন নিজের হৃদয়ের যন্ত্রণায়। ফলে এই মিছিলটা গতকাল যেভাবে শিক্ষকদের উপর আক্রমণ হয়েছে এবং মাঝরাতে মহিলা শিক্ষিকাদের উপর যে নগ্নভাবে আক্রমণ হয়েছে, শিক্ষকদের যে ছেঁড়া জামার ছবি আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়ায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এ আঘাত সর্বস্তরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের উপর আঘাত, এ আঘাত সমাজের উপর।
এই যে শ্রদ্ধামান লভতে গানম, শিক্ষকদের এই মর্যাদার জায়গাটা যদি আমরা ধরে না রাখতে পারি তাহলে সমাজ বাঁচবে না। ফলে সেই জায়গা থেকেই আজকে সর্বস্তরের শিক্ষকরা, শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকরা এসেছেন। এটা কোনো দলের মিছিল নয়, এটা হচ্ছে শুভবুদ্ধি সম্পন্ন শিক্ষক নাগরিকদের মিছিল। আমরা কোনো রকম প্ররোচনা ছাড়াই পুলিশি নির্যাতনের এই প্রতিবাদের ধিক্কার জানিয়ে আজকের এই মিছিল পথ পরিক্রমা করবে। মিলন মালাকার, তিনি মুর্শিদাবাদ বীক্ষণের সাংবাদিক, তারপর সাংবাদিক সংঘের সহসভাপতি, প্রাক্তন সভাপতি, এরকম শ্রীশচন্দ্র হাই স্কুলের প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত, তারপর সাধারণ শিক্ষক এসছেন, সরকারি আন্দোলন কর্মচারী সুগত বিশ্বাস আমি দেখতে পাচ্ছি আছেন, এরকম বিভিন্ন স্তরের মানুষ আছেন, যারা রিটায়ার্ড করেছেন, অবসরপ্রাপ্ত শিক্ষকরা আছেন।
সাধারণ শিক্ষক,
ফলে সবাই মিলেই এটা মিছিল। আমি মাহফুজুল আলম শিক্ষক, রুকুনপুর হাই স্কুল।